বৃক্ষের ছায়া কাকে বলে আজ আমরা বুঝতে পারছি। Jhenaidah জেলার অধিকাংশ মানুষ যে মানুষটির এক নামেই কম বেশি চিনেন, BankerIdris, আমাদের বংশের প্রদীপ ছিল আমার ছোট কাকা। ২ ফেব্রুয়ারি ২০২৬ সাল সোমবার ঢাকা থেকে ফেরার পথে ফেরি পারে স্ট্রোক করে ইন্তেকাল করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ১১ দিন অতিবাহিত হলো, এক মিনিটও ভুলতে পারি না কাকার কথা। এই গোরস্থান দাঁড়িয়ে থেকে সেদিন রং করাইল। আমি স্ট্রোক করেছি, মরার কথা ছিল আমার। আল্লাহ তাআলার কি করুণাময়, আমি বেঁচে আছি, কিন্তু আমাদের সেই বৃক্ষ, সেই বট গাছ চলে গেল। কি বলবো, বলার ভাষা আর জানা নেই।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন, একদিন তোমারই। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। পিঁপড়া খাবে বড় লোকের ধন, ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের ধন। বড় লোকের গাড়ি বাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি। বড় লোকের গাড়ি বাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি। খুঁজতে হবে জ্বালাইয়া লণ্ঠন, ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের ধন। 3.5 হাত মাটি ছাড়া মইরা গেলে পাবি কি? এত ক্ষুধা পেটে সোনা, কবর ঘরে খাবি কি?